গোলাম রসুল মার্কেট হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত পাইকারি মার্কেট। কম দামে ও পাইকারি মূল্যে পণ্য ক্রয় করার জন্য এই মার্কেটের কোনো জুড়ি নেই। এটি এমন একটি মার্কেট যেখানে আপনি কিছু কিনতে আসলে কখনোই খালি হাতে ফেরত যাবেন না।
এখানে আবার আছে।
Chittagong নগরীর ব্যস্ততম এলাকা তিন পোলের মাথায় এই পাইকারি মার্কেটটির অবস্থান। নগরীর এনায়েত বাজার জুবলি রোডের সামান্য অদূরে অবস্থিত Chittagong শহরের সর্ববৃহৎ এই পাইকারি মার্কেটটি। মার্কেটটি বিশাল এরিয়া জুড়ে অবস্থিত। চট্টগ্রামের স্বনামধন্য ব্যবসায়ী মরহুম হাজী গোলাম রসুল সওদাগর হচ্ছেন এই মার্কেটের প্রতিষ্ঠাতা। বড় ছোট মিলিয়ে মার্কেটে প্রায় তিনশো প্লাস দোকান আছে। এই মার্কেটেই আছে চট্টগ্রামের সবচেয়ে বড় ক্রোকারিজ আইটেমের দোকানগুলো। মূলত চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলের খুচরা ক্রোকারিজ আইটেম ব্যবসায়ীরা এখান থেকে মালামাল কিনে নিয়ে যান। তাছাড়া মার্কেটে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর showpiece এর দোকান। আপনার ঘরের যাবতীয় সব পণ্য সামগ্রী এখানে পাইকারি মূল্যে পাবেন। দর্শক, আজ আমরা আপনাদের পুরো মার্কেটটি ঘুরিয়ে দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাহলে আর দেরি না করে ব্লগটি শুরু করা যাক। দর্শক, এটি হচ্ছে চট্টগ্রামের ক্রোকারিজ আইটেমের জন্য সবচেয়ে বড় পাইকারি বাজারের মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলাতেই রয়েছে ক্রোকারিজ আইটেমের দোকানগুলি। দেশের বিখ্যাত নামি দামি ব্র্যান্ডের ক্রোকারিজ আইটেম সহ সরাসরি চায়না থেকেও মার্কেটের ব্যবসায়ীরা ক্রোকারিজ আইটেমের সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের dinner set, cup set, glass সহ ইত্যাদি আইটেম সরাসরি Import করেন। দ্বিতীয় তলাতে আরও রয়েছে অসংখ্য showpiece এর দোকান। আপনার ঘর সাজাতে যেসব showpiece আপনি খুঁজছেন সবই পাইকারি মূল্যে পেয়ে যাবেন এই গোলাম রসুল মার্কেটে। চোখ জোড়ানো ওয়াল ঘড়ি, showpiece এর অসংখ্য কালেকশন দেখে আপনার চোখ আটকে যাবে।
কিনবে ওই তো ঠিক আছে।
জি
আর তালা বাসন তুলো
দর্শক, এটি হচ্ছে এই মুরব্বির দোকান। ওনার দোকানের নাম হচ্ছে থালা বাসন।
সিরামিক, শুধু সিরামিক মানে কিচেন আইটেম আর মাল ব্যাকি জিন আছে ব্যাকি।
হ্যাঁ, অনলি সিরাম কিচেন আইটেমের মাল না?
হ্যাঁ, এই ব্যাকি কিচেন আইটেম কিন্তু সিরামিক বিক্রি যান না, বিক্রি এরি পেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না ঠিক আছে। হ্যাঁ দর্শক, অনেক সুন্দর সুন্দর এখানে ইয়ে আছে, সিরামিক আইটেম আছে। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা Dinner Set. দর্শক, এখানে বিরক্ত করে লাভ নেই, কাস্টমার আছে। আর অনেক দোকান আছে আশেপাশে, সবগুলো ঘুরে দেখাই। হ্যাঁ ঠিক আছে। তো এদিকে মোটামুটি ঘরের সিরাম ইয়া ইয়া বিক্রি করে, showpiece বিক্রি করে এখানে এই দোকানটাতে। ঘড়ি, showpiece, সুন্দর সুন্দর showpiece আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো সব চাইনিজ আইটেম, এগুলো ওরা চায়না থেকে Import করে ব্যবসায়ীরা।
এদিকেও আছে দর্শক সিরামিকের দোকান, ক্রোকারিজের দোকান, সাহিল কর্পোরেশন এই দোকানটির নাম। এখানে আবার একটি আনকমন একটি দোকান আছে, এখানে জায়নামাজ, টুপি, ছাতা, আতর এগুলো বিক্রি করে। আমরা একটু এদিকে যাই দর্শক। এখানে অনেকগুলো ঘড়ির দোকান আছে দেখতে পাচ্ছি, প্লাস্টিক ঘড়ির দোকান। মোটামুটি সবকিছুই চায়না থেকে আসে এখানে। এখানে ঘরের হাউস হোল্ডের জিনিস, বাথরুম পরিষ্কার করার জিনিস, পানির ফিল্টার মোটামুটি দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাবা শরীফের দরজার আদলে তৈরি করা একটি সিনারি। তো এই মার্কেটটা এত এতটাই বড়, এখানে আসলে দোকান গুনে শেষ করতে পারবো না, অনেকগুলোই দোকান। পর্যায়ক্রমে আমি সবগুলো দোকানে যাচ্ছি। বাংলাদেশের বিখ্যাত সিরামিক কোম্পানি শাইনপুকুর সিরামিক লিমিটেডের একজন ডিস্ট্রিবিউটরের দোকান। এটার নাম, দোকানটার নাম হচ্ছে মিসেস ইকবাল এন্টারপ্রাইজ। অনেক সুন্দর সুন্দর সিরামিক সিরামিকের আইটেম আছে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর Dinner Set. এখানে কিচেনের র্যাক সেল করতেছে, পানির ফিল্টার সামনে আছে, পানির ফিল্টার, অসংখ্য মাইক্রোওয়েভ ওভেন আছে এখানে মাশাআল্লাহ। এখানে হচ্ছে কিচেন সেট, এখানে অনেকগুলি র্যাক আছে, কিচেনের র্যাক। আপনারা যেখান থেকে কিনেন না কেন অন্তত এই জায়গাতে মিনিমাম চার পাঁচশো টাকা কমে পাবেন সবকিছুই। দেখতে পাচ্ছেন দর্শক, কিচেনের র্যাকের দোকান, এখানে আছে সিরামিকের দোকান। সুন্দর সুন্দর কিচেন কিচেন আইটেম আছে অনেক এখানে। মুন্নু সিরামিক বাংলাদেশের অন্যতম একটি ব্র্যান্ড মুন্নু সিরামিক। তো সম্ভবত ওনারা মুন্নু সিরামিকের ডিলার। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম আছে এখানে। তাছাড়া এখানে ঘর সাজানোর জন্য ফ্লোরাল কিছু আইটেমের দোকান আছে। এখানে সূর্যমুখী ফুলের ইয়া আছে, আপনার showpiece আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ঘরে সাজানোর জন্য ফুলের দোকান, এগুলো সব আর্টিফিশিয়াল ফুল মোটামুটি আছে, সুন্দর আছে। এদিকেও দোকান আছে দর্শক, পাইকারি দোকান।
এখানকার ব্যবসায়ীদের মূল টার্গেট হচ্ছে মহিলা কাস্টমার। Chittagong শহরের নারীদের জন্য এ মার্কেট খুবই প্রিয় একটি জায়গা। যাবতীয় nonstick item, microwave oven, blender, electric চুলা, kettle, rice cooker, pressure cooker, ডেকচি set থেকে শুরু করে রান্নাঘরের ঝাড়ু, মগ, গামলা, বালতি, কলসি, ডেকচি, হটবক্স, টিফিন ক্যারিয়ার, চামচ সেট, গ্লাস সেট, থালা বাসন থেকে শুরু করে ঘর সাজানোর showpiece সহ কি নেই এখানে, সবকিছুই পেয়ে যাবেন এক ছাদের নিচে। মার্কেটের তিনতলায় আছে মূলত পাইকারি ব্যবসায়ীরা। Chittagong উত্তর জেলার ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী, সন্দ্বীপ, মিরসরাই থেকে ফেনী, নোয়াখালী পর্যন্ত, দক্ষিণ চট্টলার সাতকানিয়া, লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ থেকে শুরু করে কক্সবাজারের রামু, টেকনাফ, বাঁশখালী, মহেশখালী, পেকুয়া, চকরিয়া সহ পার্বত্য চট্টগ্রামের তথা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের অসংখ্য খুচরা ক্রোকারিজ ও showpiece আইটেমের ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি মূল্যে মাল কেনেন। তাছাড়া ব্যবসায়ীদের জন্য রয়েছে বাকিতে মাল কেনারও সুবিধা। এই মার্কেটের নিচতলায় আছে যত সব আনকমন এবং ইউনিক আইটেমের পাইকারি দোকানগুলো। ঘরের পাপোশ, floor mat, bedsheet, table cloth, সুতা, রশি, জায়নামাজ, বিয়েবাড়ির ডালা, কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় লাইব্রেরি আইটেমের দোকানগুলো এখানে।
এমন কিছু নেই যা আপনি এখানে পাবেন না, সব কিছুই আছে এক ছাদের নিচে।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজিজ, কেমন আছো?
আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন হয়,
কিভাবে চিনেন আপনি?
content creator আর কি Chittagong এর সুনামধন্য।
ও, আপনি আমার ফ্যান না? দর্শক, এ হচ্ছে আমার বন্ধু সাইফুল। তো এটা হচ্ছে তার দোকান গোলাম রসুল মার্কেটে। আমার বন্ধুর দোকান এটি। দোকানের নাম হচ্ছে একতা একতা ট্রেডিং। সে মূলত পাইকারিতে সেল করে। দর্শক, আমার বন্ধুর দোকানে অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে এখানে, ইলেকট্রিক্যাল আইটেম। সাইফুল, তোমার কি কি আছে এখানে দোকানের মধ্যে?
ইলেকট্রিক ইলেকট্রিক চুলা, তারপরে ফুড চপার, মশলা গ্রাইন্ডার,
হ্যাঁ হ্যাঁ, মশলা গ্রাইন্ডার,
তারপর হচ্ছে এমনি গ্রাইন্ডার, তারপরে
এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে মিল্টনের হটবক্স, officially hotbox আছে।
মিল্টনের hot box, অফিসিয়াল হট বক্স না?
তো বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য, স্কুলে নিয়ে যাওয়ার জন্য বাচ্চাদের হটবক্স আছে।
ও, এগুলা কি গরম থাকে অনেকক্ষণ?
এগুলো সাত আট ঘন্টা গরম থাকবে।
মিল্টন এটা কি চাইনিজ ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড?
হ্যাঁ, মিল্টন হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড,
ও আচ্ছা, এখানে কি মূলত ইন্ডিয়ান ব্র্যান্ড বেশি তোমার দোকানে?
ইন্ডিয়ান চাইনিজ, আমাদের দেশি প্রোডাক্টও আছে, ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, তারপর চাইনিজ প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
দেশি প্রোডাক্টও আছে না? তুমি তো মূলত পাইকারিতে সেল দাও সবকিছু না?
হ্যাঁ, পাইকারি।
পাইকারিতে। দর্শক দেখতে পাচ্ছেন ব্লেন্ডার, গ্রাইন্ডার, জগ, গ্লাস, এখানেও অনেক কিছু আছে, বাটি সেট, দেশি থেকে শুরু করে বাইরের আইটেম, বাইরের ক্রোকারিজ আইটেম। এখানে আবার দেখতে পাচ্ছেন সব electronic item, Bajaj grinder, blender, R F L এর হট বক্স, জাপান গ্রাইন্ডার, পানির ফিল্টারও আছে।
আমি বন্ধ করে দিই।
এগুলো আবার দেশি আইটেম, এদিকে আছে সব দেশি আইটেম।
কি লাগবে ভাইয়া? কয় বাটি?
তো দর্শক
চার বাটি। ফ্যামিলি সাইজ, ফ্যামিলি মানে বড়।
যারা আগ্রহী কিনতে ইচ্ছুক আমার বন্ধুর দোকানে আসবেন। Chittagong শহরে মোটামুটি মার্কেটটি খুবই প্রসিদ্ধ একটি মার্কেট। এই মার্কেটে অসংখ্য দোকান, বড় ছোট দোকান মিলিয়ে অসংখ্য দোকান এখানে আছে। আসলে গুণে শেষ করা যাবে না, এতগুলাই দোকান। সাইফুল, মার্কেটের দোকান কতগুলো হবে? তিনশো প্লাস। দর্শক, মার্কেটের একজন ব্যবসায়ী আমার বন্ধু, সে বলছে এখানে প্রায় তিনশো প্লাস দোকান আছে, ক্রোকারিজ আইটেমের দোকান। মোটামুটি সব দোকানে এখানে কাস্টমার আছে দেখছি, কোনো দোকানে কম কোনো দোকানে বেশি, এমন এমনও না। সবাই মোটামুটি আল্লাহর রহমতে সেল করতেছে, ভালোই সেল করতেছে, দেখে খুব ভালো লাগতেছে। মার্কেটের দোকান ভাড়াও অনেক, আল্লাহর রহমতে সবাই এখানে ব্যবসা করতেছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ সবার রিজিক সুন্দরভাবে দিচ্ছেন এখানে। সবাই সুন্দরভাবে কোনো না কোনোভাবে তাদের জীবিকা নির্বাহ করতেছে। মার্কেটের সাথে তিনশো দোকানের সাথে প্রতি দোকানে পাঁচজন করে ধরলেও পনেরোশো মানুষের এখানে কর্মসংস্থান। তো আল্লাহ তাআলা সব কিছুই এখানে ব্যবস্থা করে দিয়েছেন। ব্যবসায়ী ভাইরা সুন্দর মতো ব্যবসা করছে, দেখে ভালোই লাগছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।